স্বাগত জানাই খ্রিস্ট তোমায়, স্বাগত জানাই এই ধরায়। আজকে দিনে মর্তলোকে দিকে দিকে বারতা ছড়ায়। স্বাগত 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 তোমাকে জানাই, স্বাগত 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 তোমাকে জানাই। বেতলেহেম ওই যে গোশালাতে নবরূপে তুমি জন্মিলে, বেতলেহেম ওই যে গোশালাতে নবরূপে তুমি জন্মিলে। আধারা সরে যায় আলোর ওই ভরসায়, তোমার ওই রূপ ছড়ায়, তোমার ওই রূপ ছড়ায়। স্বাগত জানাই খ্রিস্ট তোমায়, স্বাগত জানাই এই ধরায়। আজকে দিনে মর্তলোকে দিকে দিকে বারতা ছড়ায়। স্বাগত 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 তোমাকে জানাই। উল্লাসে যায় যে সব ছুটে, খুশির বন্যায় যায় বয়ে। উল্লাসে যায় যে সব ছুটে, খুশির বন্যায় যায় বয়ে। মুক্তি দেরি নাই মুক্ত মোরা সবাই, মুক্তি দেরি নাই মুক্ত মোরা সবাই। এসো করি প্রণাম, এসো করি প্রণাম। স্বাগত জানাই খ্রিস্ট তোমায়, স্বাগত জানাই এই ধরায়। আজকে দিনে মর্তলোকে দিকে দিকে বারতা ছড়ায়। স্বাগত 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 তোমাকে জানাই, স্বাগত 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 তোমাকে জানাই।
নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল। দাউদ নগর ঝলমল, দাউদ নগর ঝলমল, ঝলমল ধরাতল, ঝলমল ধরাতল, দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল।
এখানে এখানে তো আমরা আছি তো পঁয়তাল্লিশ বছর, আমার তো বয়স তো হয়ে গেল উনচল্লিশ।
প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন এই ধরাতে, আমার মতো অধম যত পাপী তাপী তাড়াতে।
হ্যাঁ, মা বাবা তো আগে থেকে নিয়ে আছে,
প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন এই ধরাতে, আমার মতো অধম যত পাপী তাপী তাড়াতে।
ওরা তো অনেক ছোট। তা হ্যাঁ,
লোভিলে তার চরণ ধুলা, লোভিলে তার চরণ ধুলা, পূর্ণ হবে ধরাতল, পূর্ণ হবে ধরাতল।
কে কে কে? আমার জন্ম তো এখানে।
দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল।
আমাকে বেশি দেখিনি।
মেষ পালিয়ে রাখালগণ ছিল মাঠে চৌকিতে, হেন কালে হয় আকাশে দূতের উদয় মাঠেতে।
হুম, হুম, আমার আমাদের বাড়িতে ছোট আমতলা।
মেষ পালিয়ে রাখালগণ ছিল মাঠে চৌকিতে, হেন কালে হয় আকাশে দূতের উদয় মাঠেতে।
আমি যাই, ভাইয়েরা আমি যাই।
ভয় করো না রাখালগণ, ভয় করো না রাখালগণ, পূর্ণ হবে মনস্কাম, পূর্ণ হবে মনস্কাম। দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল। দাউদ নগর ঝলমল, দাউদ নগর ঝলমল, ঝলমল ধরাতল, ঝলমল ধরাতল, দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল। পূর্ব দেশের পণ্ডিতগণ জানতে পারে জ্ঞানেতে, রাজা রাজা জন্মেছে আজ মোদের এই ধরাতে। পূর্ব দেশের পণ্ডিতগণ জানতে পারে জ্ঞানেতে, রাজা রাজা জন্মেছে আজ মোদের এই ধরাতে। ভক্তি প্রেম সঙ্গে লয়ে, ভক্তি প্রেম সঙ্গে লয়ে, দেখতে চলো যিশুকে, দেখতে চলো যিশুকে।
না, সেই গান এই গান একই একই গান।
দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল।
হ্যাঁ, অনেক গান।
দাউদ নগর ঝলমল, দাউদ নগর ঝলমল, ঝলমল ধরাতল, ঝলমল ধরাতল, দাউদ নগর আলোয় ঝলমল, তোরা যাবি চল দাউদ নগর আলোয় ঝলমল। পাপি তাপি কোথায় আছো যিশু ডাকেন তোমাকে, আর থেকো না অন্ধকারে পাপের পথ কারাতে। পাপি তাপি কোথায় আছো যিশু ডাকেন তোমাকে, আর থেকো না অন্ধকারে পাপের পথ কারাতে। হিংসা দেশ ভুলে রে ভাই, হিংসা দেশ ভুলে রে ভাই, এসো যিশুর কাছেতে, এসো যিশুর কাছেতে।
যিশুর ভ্রমণ আলাদা আমাদের বিষয়টা আলাদা। ও ও হচ্ছে সবাইকে নিয়েই চলবে, কিন্তু আমরা চলবো না।
দাউদনগর আলোয় ঝলমল, তোরা যাবি চল, দাউদনগর আলোয় ঝলমল।
না না ঠিক আছে, ও তো সব কিছুই চলে, আমাদের এখানে সব কিছু চলে।
দাউদনগর ঝলমল, দাউদনগর ঝলমল, ঝলমল ধরাতল, ঝলমল ধরাতল।
আমাদের একটাই ঈশ্বর। রাগ করে
দাউদনগর আলোয় ঝলমল, তোরা যাবি চল, দাউদনগর আলোয় ঝলমল।
সবাই একটা নয়, একটাই, সবাই নয়, একটাই, হ্যাঁ, সবাই বলবে না।